আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম ঘরোয়া উপকরণে খুব সহজভাবেই চিকেন পকেট শর্মা তৈরির রেসিপি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট কিভাবে আপনারা চিকেন পকেট শর্মা তৈরি করবেন সেই রেসিপিটি এ টু জেড শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু আমি বাড়িতে এসেছি বেড়াতে, তাই ভাবলাম আপনাদের সাথে টুকিটাকি কিছু রেসিপি শেয়ার করি। তো আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ নিয়েছি ময়দা, চাইলে এখানে আটাও নিতে পারেন, স্বাদ মতো লবণ, এক চা চামচ ইস্ট দিয়েছি আর দুই চা চামচ দিয়েছি চিনি। এখানে কিন্তু অবশ্যই ইস্ট ভালো মানের নিতে হবে, না হয় কিন্তু আপনার শর্মার ডোটা একদমই অ্যাক্টিভ হবে না। এবার আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ সুন্দরভাবে হাত দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি একটি ডো বানিয়ে নিচ্ছি। এখানে চাইলে কুসুম গরম তরল দুধটাও নিতে পারেন। তো আমি কিন্তু অল্প পানি দিয়ে একটি সফট do বানিয়ে নিচ্ছি। কিছু সময় ডোটা তৈরি করার পরে এখানে এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালোভাবে মথে নিয়েছি আর দেখুন ডোটা রেডি। যেহেতু আমার ডোটা বানানো হয়ে গেছে, এবার আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডোটা অ্যাক্টিভ হয়। আপনাদের ইস্ট যদি ভালো হয় তবে ডোটা কিন্তু ত্রিশ মিনিটে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি এই যে পকেট শর্মার জন্য আমি চিকেনটা রেডি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর এর মাঝে দিয়েছি আমি এক কাপের মতো চিকেন ছোট ছোট করে কেটে দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ মানে স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। দিয়ে কিন্তু সুন্দরভাবে নেড়েচেড়ে চিকেনটাকে ভেজে নিতে হবে। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে মাংসটাকে রান্না করে নিচ্ছি। আমি কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমি এই চিকেনটাকে রান্না করে নেব। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপের মতো, আর দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। দিয়ে ভালোভাবে চিকেনটাকে ভেজে নিচ্ছি। সবশেষে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে দিয়েছি টমেটো সস। হাতের কাছে সয়া সস থাকলে অবশ্যই দিবেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। তো সয়া সস হাতের কাছে থাকলে দিতে একদমই ভুলবেন না। নেড়েচেড়ে তারপরে এর মাঝে দিয়েছি মেয়োনিজ। আমার হাতের কাছে মেয়োনিজ ছিল তাই মেয়োনিজটা দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে চিকেনটাকে রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম ডোটা কিন্তু সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। আপনার ইস্ট ভালো থাকলে তিরিশ মিনিটেই কিন্তু ডোটা একদম অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে ডোয়ের ভেতরে বাতাসটা বের করে লেচি করে নিয়েছি রুটির মতো। তো এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে আমি কিন্তু রুটি বেলে নিয়েছি। রুটিটা বেলার পরে আমি এরকমের একটি বাটি দিয়ে কেটে নিচ্ছি, এতে করে সব শর্মাগুলো মানে রুটিগুলো এক সমান হবে। আমি তাই কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট লেচি করেও তারপর রুটি বেলে এই শর্মাগুলো তৈরি করতে পারেন। এবার ভেজে নিচ্ছি। আমি বেলাটা দেখাইনি, আপনারা তো রুটি সবাই কম বেশি বেলতে পারে। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এই ছোট রুটিগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর দেখবেন সবগুলো রুটি কিন্তু সুন্দরভাবে একদম ফুলে উঠবে। ইস্ট ভালো হলে আপনার রুটি একদমই পারফেক্ট হবে। এই যে দেখুন আমার প্রত্যেকটা রুটি একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। সবগুলো রুটি আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি এই মিনি রুটিগুলোকে বাকি রুটিগুলো একইভাবে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে, মানে প্রথমে প্যান গরম করে তারপরে এর মাঝে রুটিগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গেছে আর সবগুলো রুটি একদম ফুলকো ফুলকো হয়েছে। চুলা থেকে নামিয়ে এখন আমি রুটির জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে টমেটো সস এক টেবিল চামচ আর মেয়োনিজ নিয়েছি এক টেবিল চামচ, নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দুইটা উপকরণ ভালোভাবে মিশিয়ে এখন আমি এই যে চিকেন পকেট শর্মাগুলো তৈরি করব। আর মেয়োনিজ দিলে কিন্তু পকেট শর্মাটা খেতে বেশি ভালো লাগে। তো সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন আমার রুটিগুলো ভাজার পরে এখনও ফুলকো রয়েছে, সবগুলো রুটি কিন্তু সুন্দরভাবে ফুলকো হয়েছে। এখন আমি আপনাদের পকেট শর্মাগুলো রেডি করে দেখাবো। প্রথমে আমি রুটির এরকম মুখের পাশটা একটু কেটে নিচ্ছি, সামান্য পরিমাণ কেটে নিলেই হয়ে যাবে। আমি কিভাবে কাটছি আর কিভাবে তৈরি করছি আপনারা সেটা দেখেই বুঝতে পারবেন। এই যে দেখুন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা টমেটো সস আর মেয়োনিজের মিশ্রণটা এভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে এই যে শর্মাগুলো খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়েই আপনাদের এই যে পকেট চিকেন পকেট শর্মাটা তৈরি করে দেখাচ্ছি, যাতে সবাই ঘরে বসে খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। এরপরে এর মাঝে দিয়েছি আমি টমেটো কেটে আর দিয়েছি গাজর। হাতের হাতের কাছে শসা থাকলে দিয়ে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু এই টমেটো গাজর শসা কুচি করে তারপরে মেয়োনিজ এবং টমেটো মানে মেয়োনিজ এবং টমেটো সসের সাথে ভালোভাবে মিশিয়েও এভাবে পরিবেশন করতে পারেন, সেটাও খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখুন আমার সবগুলো পকেট শর্মা রেডি। আর এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে সেটা একবার আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপিও।